দেখেন সবাই যে আম খাইতেছেন, দেখেন বাড়ি থেকে আমি এসে পড়ছি, এখন আমিও খাবো আম ভর্তা করে টাটকা লাউ পাতা। আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার খালাতো ভাই বাড়ি থেকে আসছে, তো আম্মা কি করছে, আম্মারে আপু বলছিল যে আম্মা আমের ইয়ে দিয়ে দিও, কড়ি দিয়ে দিও। তো এই যে কি করছে, আম্মা একটা দিছে আর তার শাশুড়ি, আপুর শাশুড়ি দিয়ে দিল এক পোটলা, আম্মা দিয়ে দিল এক পোটলা। আর এই যে দেখেন কত সুন্দর বড়ই দিয়ে দিছে, শুকনো বড়ই। ওয়াও! এই যে কচু শাক দিয়ে দিছে, কচু দিয়ে দিছে, তারপর একটা মিষ্টি কুমড়া, তারপরে এখানে আছে লাউ পাতা, একটা লেবু দিয়ে দিছে, তারপর পোলাওয়ের চাল দিয়ে দিছে, আর দিয়ে দিছে কি এখানে চাপা শুটকি, নেত্রকোনার বিখ্যাত খাবার চাপা শুটকি দিয়ে দিছে, পুঁটি মাছের চাপা। ও যারা নেত্রকোনার আসছো বা এগুলা খাইতে পছন্দ করেন তাদের জন্য এগুলা তো একদম পারফেক্ট একটা খাবার। আমার বইনে খাইবো এই জন্য পাঠাইছে। আর হয়েছে কি ও কচু অনেক বেশি পছন্দ করে, এই জন্য বাড়ি থেকে কচু, তারপরে এখানে আছে কচুর লতি, এগুলো আম্মা একদম বাইছা দিয়ে দিছে। আর এই যে আমি খাইতে চাইছিলাম যে আমের ফলসি বলে এগুলাকে শুকনা করে, এগুলো হয়তো গত বছরে, হ্যাঁ, তারপরে এই যে পিঠা বানিয়ে দিছে।
লাউ পাতা, লাউ শাক
মানে এই জিনিসগুলো দেখে আসলে অনেক ভালো লাগছে।
আর একটা মিষ্টি কুমড়া দিছে।
শুধু দেখতেছি কতদিন ধরে খালি দেখতেছি মানুষে খালি আমের ভর্তা খাইতেছে, এই ভর্তা ওই ভর্তা, মানে আমার সহ্য হইতেছে না। এখন আমি এটা সকালে এই ভর্তা করে খাইলাম।
তো বড় ডি করে ডাইলে তো না তো।
আর এত এতগুলো আম নিয়ে আসছি, এখন শুধু ভর্তা বানায় খাবো আর খাবো। এই যে দেখো একদম
লাউ শাক।
ইয়েস, লাউ শাক, কচু।
আপু বসে বসে গোছাচ্ছে। আসলে বাড়ি থেকে এই জিনিসগুলো আসলে অন্যরকম একটা ফিলিংস হয়, ভালোই লাগে। তারপর একদম খাঁটি গরুর দুধ, আমাদের খাঁটি গরুর দুধ দিয়ে দিছে আম্মা বাড়ি থেকে, দিয়ে দিছে। এই যে দিয়ে দিল মাছের ডিম, এটা আম্মা বাড়ি থেকে দিয়ে দিচ্ছে। মাছ দিয়ে দিল, এগুলো জানি কি মাছ, নদীর মাছ, কালিয়ারা মাছ দিয়ে দিচ্ছে। ফ্রিজিং করে দিয়ে দিছে আম্মা বাড়ি থেকে। তারপরে একটা গ্লাস নিল। ও ও বরফ লাগতেছে, এই যে এগুলো আম্মা দিয়ে দিছে। উফ, আমাদের পুকুরের ওই যে চিকরা মাছ, ছোট মাছ।
এরপর আবার
এই যে আমাদের পোলাওয়ের চাল,
লাগাতে করে আবার কি আবার দিছে, আবার এখন দেওয়া
নিজের বাড়ির পোলাওয়ের চাল, একদম জমি থেকে উঠানো পোলাওয়ের চাল।